এই প্রাইভেট বুক কি কাজ দিয়েছে দেখে নিন। পেন্সিল ধরুন হাতে। এখানে কি বলেছে দেখি। এখানে বলা হয়েছে আগের ও পরের অক্ষর লেখো, ঠিক আছে? বাংলা সাবজেক্ট, লিখুন সুন্দর করে, পড়ে পড়ে লিখুন।
ছ তারপরে কি? ন ছ
এটা কি?
ঠ
তাহলে খয়ের আগে কি হবে?
ত
ঠিক করে বলতে পারছেন না?
ব
ক লিখুন, সুন্দর করে লিখবেন, হ্যাঁ শোনা। ক, তাহলে ক খ এখানে কি হবে লিখুন।
ট
হাতে লেখা যেন ভালো হয়, বউ কিন্তু বলেছে পেটাবে। আজ দুপুরবেলা আমি সোনাকে প্রাইভেটের হোমওয়ার্কের কাজগুলো নিয়ে একটু বসিয়েছিলাম।
এটা কি? বুরকিচার আগে কি হবে?
দুটো কাজই একসঙ্গেই করাতাম, স্কুল এবং প্রাইভেটের।
বুরকিচার পরে হয় ঝ, বুরকিচার আগে কি হবে?
তো যেহেতু অনেকটাই চাপ হয়ে যাচ্ছে, তো সেজন্য দুই জায়গার কাজ আমি দুইভাবে ভাগ করে নিয়েছি।
চ ছ বুরকির জ, তাহলে এখানে কি হবে? লিখুন, ছ লিখুন,
স্কুলের কাজটা ওকে আমি সন্ধ্যাবেলা নিয়ে করিয়ে নিই এবং প্রাইভেটের কাজটা ওকে আমি দুপুরবেলা বসিয়ে কমপ্লিট করাই।
ছ বুরকির জ, তারপরে
তো হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন?
এখানে।
আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। এটা কি?
ত
কি ওটা?
ড ধ
ধ। তাহলে ঢ এর আগে কি হবে? এখন কি বলেছেন?
ড
ড লিখুন, ড লিখুন। ড, ড এর ওই অর্ধেক করে লিখছেন কেন এরকম করে? উপরে তুলুন। ইস, একদম ভালো হয়নি। মুছুন আগে, মুছুন, রাবার দিয়ে মুছুন। ড লিখতে গিয়ে পাঁচ হয়ে গিয়েছে। দেখি, ভালো করে সুন্দর করে ড লিখুন। ড, ঢ, তারপরে লিখুন। আচ্ছা, এটা কি? দন্তান্নর আগে কি হবে?
প
দন্তান্নর পরে হয় প, দন্তান্নর আগে কি হবে?
হ
ত থ দ ধ দন্তান্ন, এখানে ধ হবে, ধ লিখুন,
মাথায় দাঁত ছোট
ধ লিখুন সুন্দর করে। ধ দন্তান্ন, তারপরে লিখুন।
প
ওনা প লিখতে যেয়ে বউ কি বলে?
উঠেছে একটা একটা গাছে উঠছে আর একটা গাছে থেকে হয়েছে
হ্যাঁ, দুয়ের পা। বউ বলে দুইয়ের পা গাছে উঠবে, তাই? আচ্ছা ঠিক আছে, লিখুন সুন্দর করে। আচ্ছা এটা কি বলুন তো?
গাছে উঠেছে।
গাছে উঠেছে তো? কি গাছে? বুদের লিচু গাছে?
হুম
দুইয়ের পা গাছে উঠে গিয়েছে, তাই তো? বুদের লিচু গাছে। হারিয়ার জন্য দুইয়ের পা গাছে উঠে লিচু নিয়ে আসবে, তাই না সোনা? আচ্ছা এটা কি বলুন?
তা মো।
মো, তাহলে মোয়ের পর আগে কি হবে? ক থেকে পড়ুন, ক থেকে।
ক খ গ ধ ঝ জ গ।
ক খ গ ঘ পরে অন্তর্য।
স স স ধ।
ও মা,
উমা চ ছ চ ঝ ঞ।
জোরে জোরে পড়ুন স্পিডে।
ত থ দ ধ ন প ফ ব ভ ম।
দ ধ দন্তান্ন প ফ ব। এদিকে তাকান, তাহলে এখানে কি হবে?
ভ ম।
লিখুন, ভ লিখুন। ভ মো, তারপরে লিখুন সুন্দর করে।
জ।
ভ মো অন্তুজ, এটা কি?
এটা বলতাম দন্ত।
তাহলে মধ্যাংশের আগে কি হবে? দন্তস্ব, মধ্যাংশের পরে হয় দন্তস্ব, আর মধ্যাংশের আগে কি হবে?
হ।
দাঁড়ান একটু ভেবে দেখি। তালবস্য লিখুন, তালবস্য, তালবস্য মধ্যাংশ দন্তস্ব, আপনার মনে নেই? তালবস্য লিখুন, তালবস্য মধ্যাংশ দন্তস্ব। আইসক্রিম একদম খাবেন না যেন, মনে থাকে যেন।
কি?
তালবস্য মধ্যাংশ, তারপরে আপনি বলুন, লিখুন সুন্দর করে।
দন্ত স।
এটা কি?
আমার ধার ব্যথা তো, এখানটায় ব্যথা তো।
এটা কি? ঠিক হয়ে যাবে, কোন তাড়াতাড়ি করে লেখাটা করে নিন। এখানে ফারিয়া সোনার প্রাইভেট বউ ওকে তিনটে সাবজেক্টের খাতার কাজ দিয়েছিল, তো তার থেকে প্রথমে আমি ওকে বাংলা সাবজেক্টের কাজ করাচ্ছিলাম। খাতার কাজ যেহেতু অনেকটা বেশিই ছিল, তো সেই জন্য লিখতে গিয়েও একটু সময় বেশি লাগছিল সোনাইয়ের।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the We're gonna be two hearts running wild.
Faria, আমি এই বুর কাজ দেখুন বাংলা অঙ্কে 1 থেকে 50 পর্যন্ত দিয়েছে, হ্যাঁ, আর 1 থেকে 50 পর্যন্ত সুন্দর করে লিখুন তো একটু। লেখা হয়ে গেলে বলবেন আমাকে, হ্যাঁ।
As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
আমি লেখা হয়ে গিয়েছে 1 থেকে 50 আর 1 থেকে 50। হ্যাঁ, পড়ুন তো একটু আঙুল দিয়ে পড়ুন, এখান থেকে একে চন্দ্র থেকে পড়ুন।
একে চন্দ্র দুই পুত্র তিন সাড়ে বেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবসু একটু বাচ্চাটা জোরে
বলুন। 9 নবগ্রহ, 9 কোথায়?
9 9 9 9 10 দিক 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7
1 10 7 কোথায়? এই যে
10 7 1 10 7 17, 1 10 7 18, 1 10 9 19, 2 0 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 4 24, 2 10 5 25।
17। বাবু হয়ে বসুন, নড়াচড়া করছেন কেন বারবার?
গরম লাগছে।
ভালো করে পড়ুন। 2 10 4 24 কোথায়?
2 10 2 10 2 10 4 24,
এই যে
2 10 4 24, 2 10 5, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29,
2 10 5 25, 26। বাবু হয়ে বসুন একটু। 3 0 3 কোথায়?
3 3 0 30, 3 10 3
পড়ুন পড়ুন, এই 30 থেকে পড়ুন। 3 0 30। বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন।
3 0 30, 3 0 30,
হ্যাঁ, আমি ভুল হয়ে গিয়েছিল, এখানে লিখে দিয়েছি। হ্যাঁ শোনা, দাঁড়ান, বলুন। 3 10 1 31,
3 10 1 31, 3 10 2 32,
3 10 2 32, 3 10 3 33,
3 10 3 33, 3 10 4 34,
3 10 4 34, 3 10 5 35,
3 10 5 35, 3 10 6 36, 3 10 7 30, 3 10 7 8 30, 3 10 9 39, 4 0 40,
3 10 6 36, 3 10 7 37, 3 10 8, 38, 3 10 9 39, 4 0 40। এখান থেকে বলুন 4 10 1 41, পড়ুন এবার।
4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 0 50।
হুম হুম 4 44, 45, 46, 4 10 7 47, 4 10 8, 49। Complete.
1 2 3,
আচ্ছা এবার এই দাঁড়ান দাঁড়ান, ইংরেজি অঙ্কটা একটু পড়ুন এবার ঠিক করে।
1 2 3 4 5 6 7 8 9 10, 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0 20, 2 1 21, 2 2 22, 2 3 23, 2 4 24, 2 5 25, 2 6 26, 2 7 27, 2 8 28, 2 9 29, 3 0 30, 3 1 31, 3 2 32, 3 3 33, 3 4 34, 3 5 35, 3 6 36, 3 7 37, 3 8 38, 3 9 39,
হুম 4 0, এই তো 4 0 40, 4 1
4 0 40, 4 1 41, 4 2 42, 4 3 43, 4 4 44, 4 5 45, 4 6 46, 4 7 47। আইনের মতো ধরিস না।
4 4 8,
1 4 8 48, 4 9 49, 5 0 50।
5 0 কমপ্লিট। আচ্ছা অন্য সাবজেক্ট বাকি আছে, ইংরেজি ছোটো হাতের।
ওটা হয়ে গেলে ছুটি,
আচ্ছা পরে সাবজেক্টে কাজ বার করুন আমি তাহলে। হ্যাঁ ছোটো হাতে এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছে মনে হয়, দেখছিলাম। হ্যাঁ ওটা একটু লিখে নেন।
ওটা হয়ে
এখন আমি লিখুন
এ
ছোটোতে, এটা যেন ভালো হয়, সুন্দর হয়েছে।
বি।
আমি লেখা হয়ে গিয়েছে শোনা, এ থেকে জেড পর্যন্ত ছোটো হাতের। হ্যাঁ সোজা শোনা আমার দিকে একটু।
আপনি
আপনি পারছেন না বলে বুঝিয়ে দিয়েছি, কালকে থেকে একা একা লিখবেন সুন্দর করে, ঠিক আছে? হ্যাঁ একটু পড়ুন তো এ থেকে জেড পর্যন্ত।
A B C D E F G H I J K L M N O P।
কি হচ্ছে আবার?
এইটা ভালো।
ও
পড়ুন পড়ুন। পড়ুন। আরে বাবা, অত ঠিক করতে হবে না আর, পড়ুন এবার, পড়ুন, হয়েছে।
কি? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Complete লেখা? তাহলে একটু ছড়াটা পড়ে নিন এবার। হ্যাঁ, কালকে স্কুলে ছড়া পড়া আছে। হ্যাঁ, ইংরেজি একটু পড়ুন তো। মন মন মন
Moon, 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 come daily soon.
বলুন। You come at night,
You come at night,
you give us light.
you give us light.
মনে থাকবে তো?
এই যে এই লাইটটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মনে থাকবে তো সোনা?
চাঁদ মামা।
হ্যাঁ।
বন্ধুরা, সো আজকের ভ্লগ আমাদের এটুকুই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.